বাড়ি থেকে সেই মাঠে কত দূরে গিয়ে কাপড় চোপড় শুকাতে হয়। তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। শুভ দুপুর বন্ধুরা, আজকে দুপুরবেলা থেকে আমার ভিডিওটা আমি শুরু করলাম। তো এটা হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার পর, মানে সকালেও খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরেও খাওয়া দাওয়া কমপ্লিট। তা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এই ভিডিওটা। আর আমার এই কড়াইটা দেখছো না, কড়াইয়ের অবস্থা এতটাই খারাপ, কি বলবো বলো। কড়াইটা একদমই মানে রান্না করতে সুবিধা হলেও কী বলতো একটু অসুবিধাও হয়, বড় সড়ো আছে তো বড় সড়ো বাসনে আমার রান্না করতে বেশি ভালো লাগে। আর এটার দিক দিয়ে সুবিধা আর অসুবিধা হয় এটাই, মানে কড়াইটা তাড়াতাড়ি গরম হয়ে যায়, একটুতেই পুড়ে যায়, লেগে যায়। কারণ ওটা দেখে তোমরা বুঝতেছো, কারণ নিচেরটা আমি পরিষ্কার করি না এই জন্যই, কারণ কড়াইটা না অতিরিক্ত মানে অনেক পাতলা হয়ে গেছে। আর কড়াইটার বয়স প্রায় ওই 14-15 বছরের মতো হবে। তো চলো এদিকে বাবাকে বললাম বিকাল হয়ে গেছে, বিকাল না ওই দুপুরে আর কি শুকিয়ে গেছে, বললাম একটু তুমি ওগুলা গুছিয়ে রেখে দাও গোয়াল ঘরে। আর এদিকে আমার বাসন টাসন ধোয়া হয়ে গেছে। আর ঘরের অবস্থা, মানে ঘরের অবস্থা দেখো কতটা একদম নতুন ঝকঝকে তকতকা ক্লিন মনে হচ্ছে, একদম নতুন মনে হচ্ছে, নতুন ঘর করতেছি, যদিও নতুন না পুরানা ঘর। আমার মনে হয় ঘর করলে হয়তো বা ঘরে ঢুকতে একটু দেরি হয় হোক, তাও ঠিক আছে, রং করে একবারে ঘরে ঢোকা ভালো। যদিও আমাদের অনেকগুলো বছর এভাবেই কেটে গেল, তবুও কী বলতো পুটিন করলেও মানে বেশ ভালো লাগে অনেকগুলো বছরই। কিন্তু তারপরে দেখো রং করার পরে সমস্ত ঘরের জিনিস বার করতে হয়েছে, মানে কী বলবো নতুন করে ঘর যেভাবে করতে হয় সেভাবেই করতে হচ্ছে। আর <coughs> কতটা কষ্ট পরিশ্রম করতে হয়। আর সবথেকে বড় কথা এই যে অসুবিধা, মানে এত জিনিসপত্র ধুলাবালি, কারণ যখন এগুলো ঘষে তারপরে এত নোংরা হয়ে যায় ঘর বাড়ি না বলার মতন। যারা করছো জানোই তোমরা, তাদের বলতে হবে না। তো এদিকে দেখো বাসন টাসন ধুয়ে আমি একবারে ক্লিন করে রান্নাঘরটাকে রেখে দিলাম। আর আজকে মানে ঘর দুটো কমপ্লিট হয়ে গেছে, শুধু পুটিন করবে, এক ঘরে কমপ্লিট হয়ে গেছে পুটিন করা, আর একটা বাকি আছে। আর বাইরেরটা কালকে ঘষবে, মানে ধুলার কাজ আজকেও শেষ হয়নি, কিন্তু কালকে এই পুরো বারান্দাটা কিন্তু ঘষবে। আর এই দেখো এগুলো হচ্ছে সামসেটের উপরে মানে ঘষছে, যে ওই যে বললাম সামসেটের থেকে এগুলো পারা হয়নি, সমস্ত ঘরের জিনিস বার করা হয়েছে। তো এগুলো পুরোনো বইগুলো আমি একখানে গুছিয়ে রাখতেছি। আর ছেলে দেখো এদিকে জামা পরতে বলতেছি, ঠান্ডা লাগতেছে, বিকাল হয়ে গেছে, কিন্তু মোবাইল দেখাই ব্যস্ত। যাই হোক ধরে টোরে ওকে আমি জামা কাপড় পরিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়ির নতুন সদস্য দেখো ওইদিকে চুপ করে শুয়ে আছে। আর এই জিনিসগুলো আমি আবারও ঘরে চোখের তলে রেখে দেবো, হয়তো বা একটু কষ্ট হবে এগুলো যখন আবার গুছাবো, ঘরের জায়গায় ঘরের মতো রেখে দিব, তো আবারও কিন্তু কষ্ট হবে। জানি না আমার কি হয়েছে এই ইনশটে না ভিডিওগুলো এডিট করতে গেলে না আটকে আটকে যায়, জানি না তোমরা যখন ভিডিওটা দেখো কেমন হয়। তো এদিকে দেখো আমি হচ্ছে চলে যাচ্ছি হচ্ছে মাঠে। দেখো বাড়ির থেকে কোথায় কাপড় মেলছি, সেই কত দূর মাঠে গিয়ে কাপড় মেলতে হয়। এদিকে বাবা গরু নিয়ে আসছিলো, তো আমি আবার ব্যাগ হয়ে ঘুরে আসলাম। ওর বাবার সঙ্গে কী গল্প করছিলাম যেন, মানে যাই হোক বাড়ির কিছু মানে গল্প ওর সঙ্গে তো বাবার সঙ্গে গল্প টল্প করে বললাম তুমি গরু নিয়ে যাও, আমি হচ্ছে কাপড়গুলোকে নিয়ে আসি। দেখো বাড়ি কোথায় আর কোথায় আমি কাপড় মেলতে আসি, তাও আবার দেখো আলু ক্ষেত পার করে আলু ক্ষেতের উপর দিয়ে এসে, আর দেখো পুরোটা কি সুন্দর লাগতেছে এরা বন্ধুরা। আর দুই দিন পরে আরও বেশি সুন্দর লাগবে, একদম সবুজে সবুজ চারপাশটা। যদিও এখন মাটি অতটাও দেখা যায় না দূর থেকে দেখলে, আর কেল টানা হয়ে গেছে, জল দিলে একদম মানে বেশি সবুজে ভরে যাবে। এদিকে ওর বাবা আছে বাড়িতে, গরু টরু এনে গায়ে দোয়াচ্ছে। আর এটা কিন্তু সন্ধ্যাবেলা, সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। তোর বাবাকে আমি বলছিলাম আজকে, ঠিক ওই যে বললাম <laughs> গরুটা যখন নিয়ে আসে গল্প করছিলাম আমি, তখনও কিন্তু কথাটা বলছিলাম যে আজকে জানি না কেন মোমো খেতে ইচ্ছে করতেছে। তো দেখো মোমো নিয়ে আসছে, রাজদীপ নাই, ও টিউশনে গেছে, ওর জন্য দুটো রেখে দিব, আর আমি খাবো, রাজদীপ খাবে। ওই এখন 8টা কি 8:30টার মতো বাজে। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু আমার হয়ে গেছে। ডিম নিয়ে আসলো, ডিম আর আলু সেদ্ধ করে ডিমের ঝোল করব, ওই জন্য মোমো যাই হোক অল্প করেই নিয়ে আসছে। তো এটা সন্ধ্যাবেলা খেলে বেশি ভালো লাগে, একটু পরে ভাতই খাবো বলো। তো যাই হোক আমি দুটো দুটো করে <laughs> সবাই মিলে খাইলাম। আর এই দেখো ছোটোটা, আর এই ওইখানে ঘরের মধ্যে গল্প করতেছে দুটো দাদা, আমরা তিনটা দাদা আসছে, গল্প করতেছে বাবার সঙ্গে। আর ও বাইরে দেখো, ওর লেখা হয়ে গেছে, স্কুলে যা লেখা ছিল পড়া, তো সেগুলো আর কমপ্লিট হয়ে গেছে, এসে এখন ও খেলতেছে ওই ডগিটার সঙ্গে দেখো। আর ও না যতই বাইরে বার করে দিচ্ছি বারে বারে করে, ঠান্ডা তো সন্ধ্যা লেগে গেছে, ও ভিতরেই আসতেছে, আমাদের বাড়ির নতুন সদস্য। এদিকে দেখো ভাত হয়ে গেছে, তো মোমোটা খেয়ে নেবো আগে। ডিম আলুটা সেদ্ধ বসিয়ে দিলাম, এদিকে ডিম আলু সেদ্ধ হবে, এবার মোমোটা খাবো আমি। তো গরম গরম আছে মোমোটা কিন্তু। ও আর এটা কি বলতো, আমি প্রথমে ভাবছিলাম সস, সস না, এটা হচ্ছে লঙ্কা বাটা, মানে একদম লঙ্কা, কি ঝাল। ভাগ্যিস বাড়িতে হচ্ছে সস ছিল, সেটা দিয়ে রাজদীপ রণদীপ খেয়েছে। রাজদীপও আজকে তাড়াতাড়ি চলে আসবে, ওই 9টার মধ্যেই চলে আসবে। আর বেশ ঠান্ডাও কিন্তু পড়েছে বন্ধুরা এখন। তো চলো আমি সস নিয়ে আসছি, দেখো এটা ছিল বলে রক্ষা, নাহলে ঝালটা যদি আমি খাবো ঠিক আছে, কিন্তু ছোটরা বাচ্চারা তো খেতে চায় না। রণদীপ বলতেছে বাবা কি নিয়ে আসছে ঝাল ঝাল <laughs> সস। আমি বললাম যে না ওটা ঝাল না, ওটা হচ্ছে লঙ্কা, কী বলতো মিষ্টি ঝাল দুটোই কিন্তু টেস্ট লাগে ভরিয়ে খাইলে। তো যার জন্য একটু সস আমি থালার মধ্যে ঢেলে নিলাম, এটার থেকে ভরে ভরে খাবো। তো এটা ছিল বলে রক্ষা। টমেটো সস দিয়ে কার কার মোমো খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আর এই ঠান্ডার মধ্যে মোমো এমন কেউ নেই যে মোমো খেতে পছন্দ করে না, আমার তো ভীষণ ভালো লাগে। আমার চাউমিনটা, মোমো, এগ রোল এসবই বেশি ভালো লাগে, কারণ চাউমিনটা অতটা আমার পছন্দ না। রাজদীপ রণদীপ পছন্দ করে, আর ওরা কিন্তু মোমো খেতেও খুব পছন্দ করে। এদিকে দেখো আমি বলতেছি আমি কিন্তু খেয়ে নিচ্ছি, আর ও মোবাইল দেখায় ব্যস্ত। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? টাটা সবাই।